আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ইংরেজি বাক্যগুলোকে বাংলাতে রূপান্তর করে দেখাবো এবং খুব সহজভাবে। প্রথমেই আমরা এই যে বাক্যটি রয়েছে এইটির মধ্যে আসি। এখানে প্রথমেই লেখা রয়েছে চেঞ্জ। এটি একটি ভার্ব, আর চেঞ্জ শব্দের অর্থ হচ্ছে পরিবর্তন করা। যখন আমরা কোনো বাক্যকে ভার্ব দিয়ে শুরু হতে দেখি, এটিকে ইংরেজিতে ইম্পারেটিভ সেন্টেন্স বলে, আর বাংলাতে এটির দ্বারা আদেশ, অনুরোধ, উপদেশ এবং নিষেধ বোঝানো হয়ে থাকে অথবা নির্দেশনা দেওয়া বোঝানো হয়ে থাকে। তো চেঞ্জ অর্থ পরিবর্তন করা, অর্থাৎ সেকেন্ড পারসনকে কিছু করতে বলছে। তো চেঞ্জ যেহেতু ভার্ব দিয়ে শুরু হয়েছে, এর অর্থ হচ্ছে পরিবর্তন করো। The sentences, বাক্যগুলোকে, যেহেতু সেন্টেন্সের প্লুরাল রয়েছে, বাক্যগুলোকে পরিবর্তন করো। অ্যাকর্ডিং টু, এটি একটি ফ্রেজ, এই ফ্রেজের অর্থ হচ্ছে অনুসারে। ডিরেকশনস, এর অর্থ হচ্ছে নির্দেশনা। তো বলছে নির্দেশনা অনুসারে বাক্যগুলোকে পরিবর্তন করো। এখানে রয়েছে প্লুরাল নাউন, কারণ হচ্ছে এখানে অনেকগুলো বাক্য রয়েছে। সো আমরা একবার এই অর্থটির মধ্যে আসি। মাদার তেরেসা is, এই is auxiliary ভার্বটি এখানে মূল ভার্ব হিসেবে কাজ করবে, কারণ এই বাক্যটির মধ্যে আর কোনো মূল ভার্ব না থাকার কারণে। তো Mother Teresa is, am, is, are, was, were, এগুলো বি ভার্ব। তো সেক্ষেত্রে বি অর্থ হওয়া, আবার এগুলোর অর্থ আমরা হওয়া অর্থে ব্যবহার করতে পারি। তো যখন অক্সিলারি ভার্ব অর্থাৎ বি ভার্ব মূল ভার্বের কাজ করবে, তখন এর বাংলা অর্থ বলার প্রয়োজন হয় না। So Mother Teresa is, Mother Teresa হয়, আর এটি আমরা না বললেও আরও সুন্দর হবে। মাদার তেরেসা অ্যান আইডল, একজন, যেহেতু একজন মানুষের কথা বলছে, অ্যান অর্থ হচ্ছে একটি, একজন, এক। সো মাদার তেরেসা একজন আদর্শ, আইডল শব্দের অর্থ হচ্ছে আদর্শ। To many people, many people মানে হচ্ছে অনেক মানুষ, টু মেনি পিপল মানে অনেক মানুষের কাছে। সো বাক্যটির অর্থ হচ্ছে মাদার তেরেসা অনেক মানুষের কাছে একজন আদর্শ। এই বাক্যটির মধ্যে আসি। এটি যেহেতু চেঞ্জিং সেন্টেন্সে রয়েছিল, এই কারণে এখানে ইন্টারোগেটিভ লেখা ছিল, অর্থাৎ এইগুলোকে পরিবর্তন করতে বলা হয়েছিল। আমাদের সেগুলোর প্রয়োজন নেই, আমাদের মূল অংশগুলোর মধ্যে আসি, আমরা বাংলা অর্থ করছি। She is respected, এটি এই যে একটি অক্সিলারি ভার্ব রয়েছে এখানেও কিন্তু ছিল, কিন্তু এটি মূল ভার্বের কাজ করেছে, কিন্তু এটি হেল্পিং ভার্ব অর্থাৎ অক্সিলারি ভার্বেরই কাজ করবে। এর কারণ হচ্ছে এই বাক্যটি পেসিভ ভয়েসে রয়েছে। পেসিভ ভয়েসে রয়েছে, এটি বোঝার উপায় হচ্ছে এই যে am, is, are, was, were এরপর যদি মূল ভার্ব থাকে তার সাথে আইএনজি হওয়ার কথা ছিল, কিন্তু এখানে মূল ভার্ব আছে ঠিকই, আইএনজি যুক্ত নেই। সুতরাং বুঝতে হবে এটি মূল ভার্বের আবার পাস্ট পার্টিসিপাল ফর্ম।
সো ভার্বের সাথে আইএনজি থাকার কথা ছিল অ্যাম is আর থাকার কারণে, কিন্তু সেটি না থাকায়, অর্থাৎ ভার্ব ঠিকই আছে কিন্তু তার পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, বুঝতে হবে এটি পেসিভ ভয়েসে রয়েছে। সো she is respected মানে হচ্ছে তিনি সম্মানিত হন, বাই এভরিবডি, বাই মানে হচ্ছে ধারা, এভরিবডি মানে হচ্ছে সকল বা সবাইকে বোঝানো হয়েছে, তিনি সকলের দ্বারা সম্মানিত হন। এই বাক্যটির মধ্যে আসি, she is one, তিনি হচ্ছেন একজন, of the greatest persons. Greatest persons মানে কি? গ্রেটেস্ট, গ্রেট বড়, মহান, আর পারসনস মানে হচ্ছে ব্যক্তি। তিনি মহান ব্যক্তিদের মধ্যে একজন, অর্থাৎ যত মহান ব্যক্তি আছে তার মধ্যে তিনি একজন। এর মধ্যে যাই, we should not, আমাদের উচিত না, শুড মানে হচ্ছে উচিত, এটি modal auxiliary verb. Be, be মানে হওয়া, আমাদের হওয়া উচিত না। ক্রুয়েল, ক্রুয়েল শব্দের অর্থ হচ্ছে নিষ্ঠুর। টু the diseased, এই ডিজিজড বলতে বোঝায় যারা রোগে আক্রান্ত, অর্থাৎ রোগী। আমাদের রোগীদের প্রতি নিষ্ঠুর হওয়া উচিত না। এটার মধ্যে আসি, we believe that, আমরা বিশ্বাস করি যে, চ্যারিটি, এই চ্যারিটি শব্দের অর্থ হচ্ছে দান, এই যে আমরা দান করি গরিবদেরকে, এরকম দান খয়রাত যেটা করি সেই দান। We believe that, আমরা বিশ্বাস করি যে চ্যারিটি মেক্স, দান, এই মেক শব্দের অর্থ আমরা সাধারণত জানি করা, আবার তৈরি করা, তবে এখানে করা অর্থে ব্যবহার করা হয়েছে, এই যে করা। যেমন চ্যারিটি মেক্স, দান করে, আ ম্যান, একজন মানুষকে, গ্রেট, মহান, দান একজন মানুষকে মহান করে। আচ্ছা, we believe that, আমরা বিশ্বাস করি যে দান একজন মানুষকে মহৎ করে। এই বাক্যটির মধ্যে আসি, ভেরি ফিউ পারসন, এই ভেরি ফিউ পারসনস, খুব কম ব্যক্তি, are as noble hearted as, এই নোবেল হার্টেড মানে হচ্ছে মহৎ হৃদয়ের, উদার মনের, এই নোবেল হার্টেড, এর দুই পাশে দুটি অ্যাজ রয়েছে, এই as dot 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 as এর মানে হচ্ছে মতো। সো ভেরি ফিউ পারসনস, খুব কম মানুষই বা ব্যক্তি আছে, আর অ্যাজ নোবেল হার্টেড মানে হচ্ছে মহৎ হৃদয়ের, উদার মনের, অ্যাজ she, এই অ্যাজ অর্থ তো বলেছিলাম দুই অ্যাজের মানে হচ্ছে মতো, শি মানে হচ্ছে তার, তিনি, তার মানে হচ্ছে তার মতো খুব কমই মহৎ হৃদয়ের মানুষ আছে বা ব্যক্তি আছে। এটার মধ্যে যাই, she helped, এই হেল্প ভার্বের পাস্ট ফর্ম এটি, তিনি সাহায্য করতেন, the people, মানুষকে, হু ওয়ার হেল্পলেস, হু যারা, ওয়ার ছিলেন, হেল্পলেস অসহায়, অর্থাৎ তিনি অসহায় মানুষদেরকে সাহায্য করতেন।
এটাতে আসি। মাদার তেরেসা সেট আপ, এটি ভার্বের past form. Mother Teresa set up স্থাপন করা, মাদার তেরেসা স্থাপন করেছিলেন, যেহেতু পাস্ট ফর্মে আছে। নির্মল হৃদয়, কি স্থাপন করেছিলেন? নির্মল হৃদয় অ্যাট ক্যালকাটা, বর্তমানে যেটি কলকাতা নামে পরিচিত। তো মাদার তেরেসা নির্মাণ করেছিলেন বা করলেন নির্মল হৃদয় অ্যাট ক্যালকাটা, কলকাতায়। মাদার তেরেসা কলকাতায় নির্মল হৃদয় স্থাপন করলেন। It is said that, বলা হয় যে, she is great, তিনি মহান। আশা করব খুব সুন্দরভাবেই বুঝতে পেরেছেন।